বছরের অনেক দিনগুলোই কিন্তু আমাদের কাছে বিশেষ হয়, তার মধ্যে আজকের অন্যতম একটা দিন। আজ ছিল মিস্টার পান্ডার জন্মদিন, আর সেই জন্মদিন উপলক্ষে মিস্টার পান্ডার মাসিরাও কিন্তু সব এসে হাজির। দারুণ মজায় একটা দিন কাটলো। সারাদিন গল্প, হই হুল্লোড়, অনেক প্ল্যানিং, সবে মিলিয়ে আজকের দিনটা কিন্তু অন্যরকম ছিল। আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের ব্লগটা শুরু করি। সকালে উঠেই আমায় যে কাজটা করতে হয়েছিল, পাউরুটির গুঁড়ো বানাতে হয়েছিল। আর চলুন পাউরুটিগুলোকে ভালো করে সেকে কড়কড়ে করে মিক্সিতে গুঁড়ো করে রাখলাম, কারণ আজকের বানাবো এক ধরনের কাটলেট।
তুমি চুল ঠিক করছো কেন? জামা চুল ঠিক করছো কেন দাঁড়িয়ে? বাবা পারে বটে। বাবা, ছবি আমার তুলছে, তুমি চুল ঠিক করছো কেন?
সব কথা বলতে
জন্মদিনের লোকজন চলে এসছে।
তবে জামাইয়ের শরীর খারাপ, চেহারা খারাপ হয়েছে, দায়িত্ব কিন্তু আপনার, আমি বলে দিলাম।
এবার আস্তে আস্তে। আচ্ছা তুমি বলে দাও।
আরে ব্লগ বানাতে হবে না, মাসিরা সব আসছে, বললে হলো। Welcome welcome, কষ্ট করে চলে এসছে।
কি মাথায় ছিটকুটি ধরলো আমার।
এই যে Welcome welcome, মানে যেতেই হবে।
আর মা এসে কি করবে?
চলে আয় চলে আয়,
আবার তো যেতে পারবে না বুলটি, ওই জন্য মা
না না,
তোরা
এখন
ওই জন্য
যতক্ষণ বলেছিস উঠবি, তার আগে আমার গাড়ি বেরিয়ে আমি রেডি।
এসে কি
উঠলেও অসুবিধা নেই।
সব কেটে দেবে।
এসে গেছে বুম্বা বাবু।
সে কই
সে কই?
গাড়ি পার
ঢুকছে, গাড়ি পার্কিং করছে।
আর আমি তো সেই জন্যই আবার নন্দিতা নাকি নাম বললাম, নবনীতা, নবনীতা নিয়ে এলি না কেন?
আয় চলে আয় চলে আয় নবনীতা।
নার্সারি টার্সারি নেমেছে আমাদের মতো।
আচ্ছা
কলকাতায়
এই যে বাবা, এরা খেলতে নেমেছে, আমরা পারবো?
কলকাতায় ফাইভ স্টার হোটেল,
অতি কষ্টে যেন ড্র হয়ে গেছে।
হয়েছে তাও ভালো।
ওদের অফিসে
আমাদের তো এ গেম খেলায় ফাইভ এ সাইড,
বাইরে থেকে
একবার খেলেছে, নটা গোল
আমাদের ওকে তো
ওই যে ফাইভ স্টার ওদের পাঠিয়েছিল টাকা দিয়ে।
খেয়েছে ওরা।
একবার নটা গোল খেয়েছি মন মান।
এই তো আমার এটা দাও, আমার এটা দাও,
আমি আবার বলছি, ওদের ওদের এত ভারী ভারী নাম তো, তোদের এত ভারী ভারী নাম, যেদিনকে মাঠে দেখা হবে সেই নামগুলো খুঁজে পাবি না।
না দেখো ওই তো মার্কেট ভ্যালু দেখে নাও, মার্কেট ভ্যালু দেখে নাও,
আমি আবার বলে গেলাম।
এই আমাদের
কত কত?
ফিফটি নাইন পয়েন্ট ফোর।
এই আমাদের সেদিনকে
আরে বকলমে কত দিয়েছিস তোর হিসেব আছে?
এটা শুনে নাও।
অনেক তো ইস্ট বেঙ্গল মোহনবাগানের আলোচনা হলো, এবার দেখা যাক এই ব্যাগে করে কি কি এসেছে। এইবার এই ঝুলি থেকে, এই ব্যাগ থেকে কি কি বেরোয় সেটাই দেখার। সামনে তো পুজো, তাই এই ব্যাগে করেই চলে এসছে অনেক কিছু। দেখা যাক কি কি এলো।
প্রাপ্তিযোগ আমারও কিন্তু মন্দ হয়নি। মিস্টার পান্ডার সাথে সাথে আমারও কিন্তু এবছর বেশ কিছু প্রাপ্তিযোগ হলো। দেখা যাক আমার প্রাপ্তিযোগে কী কী আছে।
সারাক্ষণ করেছিল।
সেটা ধাক্কা লেগেছে।
এই আমি লাইভ দেখে দেখে তো নিই সব একদম, আমার সব লাইভ দেখে মারছি। এই রানীটা মনে হচ্ছে আমার।
পার বসাতে দিয়ে দিলেই হবে।
এই পছন্দ হয়েছে তো? হালকা শাড়ি হ্যাঁ, এই তোরও ভালো কিনেছি, দেখিস নি বলে তাই।
খুব মিষ্টি দেখতে। এ কি, আমার প্রতি হিংসা করলে চলবে না।
এই যে
হেভি হয়েছে। এই এটা আমি মুলটি পরে যাব।
এই কালারটা ভালো। হ্যাঁ, ওর পছন্দ করে, ওকে তো অনেক শাড়ি দেখি, তোদের তোর সবার শাড়ি দেখিয়েছি ওকে, ও দেখেছে তো।
আমি পছন্দ করেছি, আমাকে হোয়াটসঅ্যাপে কল করেছিল।
এটা
এই এটা গেও ঢাকনা আমার কাপড়ে নেই তো।
না না না, তোর এই তোর আবার অন্যরকম, তোর ওই জড়ি দিয়েই কাজ করা শাড়িটা, জড়ির কাজ,
ভয় পায়
আমার ওই এই সব দিবি না।
তামা জড়ি। তুই তামার কালারের ব্লাউজ কিনবি, তামার কালারে যাবি,
আরে গড়িয়াহাটে, গড়িয়াহাটে একদিন বুম্বা যাবে, মাপ বলে দেবে, আমার সাথে যাবে, আমি কি নিয়ে দেবো।
তামা কালারে নিবি।
এই যা বৃষ্টি।
আমাদের তো সবার হলো, এবার যার জন্মদিন তার জন্য কি এনেছে সেটাই দেখি। বাহ, শার্টটা তো খুব সুন্দর হয়েছে, রংটাও কিন্তু ভীষণ সুন্দর। বেশ লাগবে কিন্তু মিস্টার পান্ডাকে এই শার্টটা পরলে। এবার চলুন ভাজাভুজিগুলো করে নিই। রান্না যদিও কিছুই করা হয়নি বাড়িতে, সবই অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল, তবুও আমি অল্প কিছু ভাজাভুজি বানিয়েছিলাম। তার মধ্যে ছিল ইলিশ মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর কাটলেট। সবে মিলিয়ে বাঙালির জন্মদিনে পাঁচ রকমের ভাজা তো দিতেই হয়, আর সেই কারণেই এই পাঁচ রকম ভাজার আয়োজন আমি করেছিলাম। একটু তো করতেই হয়, তাই না? বউ বলে কথা। আর বাকি খাবারগুলো অর্ডার দিয়ে দেওয়া হয়েছিল। যা অর্ডার করা হয়েছিল তার মধ্যে ছিল বাসন্তী পোলাও আর খাসির মাংস। চলুন এবারে ভাজাভুজির যে প্লেটটা সেটা সাজিয়ে দিই। প্রথমে দিলাম কাটলেট, এটা কিন্তু চিড়ে দিয়ে বানানো একটা কাটলেট। আর ছিল পটল ভাজা, বেগুন ভাজা আর আলু ভাজা। আর সবশেষে দিয়ে দিলাম একটা ইলিশ মাছ ভাজা। সবে মিলিয়ে পাঁচ রকম ভাজা হয়েই গেল। আর মাছের মধ্যে ছিল পার্শে মাছের ঝাল। মাটনটা তো অর্ডার করা হয়েছিল, এটা বাড়িতে রান্না নয়। যাই হোক, চলুন এবারে আসনটা পেতে খাবারটাকে সাজিয়ে দিই।
পায়ে ইয়ে দিয়েছে ডেটল।
চলো পায়েসটা আগে খাও।
স্কুটার শিখেছে।
মঙ্গল দ্বীপ জেলে শাক বাজিয়ে মিস্টার পান্ডাকে পরিবেশন করা হলো। তুমি সুস্থ থাকো, ভালো থাকো, এটাই কাম্য। আসুন এবার আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই আমার নন্দাই দীপুদার সাথে। দীপুদা আমার নন্দাই হয়, মাস্ততো নন্দাই। আর দীপুদা থাকে বারেলিতে কর্মসূত্রে। শুধুমাত্র মিস্টার পান্ডার জন্মদিন বলে আর হাতে চার দিন ছুটি আছে বলে চলে এসেছে কলকাতায়। এই হলো আমাদের দীপুদা, আমাদের সবার প্রিয় দীপুদা। আমার দেখা এমন মানুষ কিন্তু খুব কম হয়, এত ভালো মানুষ সত্যিই খুব কম হয়। চলুন এবার বাকিদের সবাইকে খেতে দিয়ে দিই, আর সবাই খেয়ে নিক, তারপর বসবে একটা জমাটি আড্ডা। আর এদিকে দেখুন সবাই উঠে যাচ্ছে, একজন কিন্তু বসে আছে, লক্ষ্য করেছেন তাকে? তিন নম্বর ব্যাচেও একজন বসে আছে। যাক, আমি কিন্তু নাম বলিনি। সেই দার্জিলিংয়ের পর সবাই আবার একসাথে। দার্জিলিংয়ে যাওয়ার পরে আমার আর কারুর সাথে সেভাবে দেখা হয়নি বুম্বা ছাড়া। আজকে সবাই আবার একসাথে, দারুণ কাটলো দিনটা।
এপ্রিলে যাবি না অরিন্দম? কি গো, কোথায় যাবে?
কোথায় ঘুরতে যাবে সবাই বলো?
তুমি কোথায় যাবে?
নতুন।
এবারে কিন্তু তোমাকে যেতে হবে, আগের বারে যাওনি।
এই তো বললাম তো বকখালি যাবো।
বকখালি? ওই গরমে আমরা কি পাগল নাকি?
আরে হোটেলে এসি আছে তো।
আমরা পাহাড়ে যাবো, আমরা পাহাড়ে যাবো,
আমরা পাহাড়ে যাবো।
এই অফবিট, অফবিট।
তলা থেকে ঠিক
এই আগের বারে দার্জিলিং গেছি, এবারে অফবিট হোক।
একদম হোক হোক
অফবিট, কারণ অফবিট দুদিন পরে আর অফবিট থাকবে না।
যদি অফবিটের বাংলা তোরা বলতে পারিস, বললাম তো তোদের পার্টি দেবো আজকে রাত্রে, বল।
অফবিট মানে যেখানে
হ্যাঁ তোকে বলেছি নাকি? তোরা বাচ্চা ছেলে, দাঁড়া, ওরা বড়, ওরা বাচ্চা মেয়ে, হলো গিয়ে।
আমরা মেয়ে।
হ্যাঁ ব্যাস হয়ে গেল। এবার কাকে বলছো অফবিট?
নতুন জামা।
জামা কোথায়? বালিশ তো।
বালিশ এই নেশার বালিশ। ওই জন্য
ঝান্ডি ঝান্ডি গ্রুপে এক নম্বরে নাম আছে ইকা দত্ত
আর অজয় দত্ত দু নম্বর।
দু নম্বর অজয় দত্ত, আর অয়ন দত্ত হচ্ছে তিন নম্বর।
হ্যাঁ, মানে মেন মেন তিনজন কেন, মানে এরা যাবেই।
মেন
আমি তাহলে তিন নম্বরে আছি।
তুমি তিন না, তুমি চারে। আমরা অনেক পরে, এরা আগে।
আমরা আমি চারে।
হ্যাঁ, তুমি চারে।
এইটা কি করতে
পাঁচ পাঁচ নম্বর।
আমি তো আসতে আসবো।
আবার আবার প্লেনে আসবে।
আমি তো আসতে আসবো।
আবার প্লেনে উড়ে। আরে বুড়ি দাস লাস্টে।
ওটা ছয় সাত সাত।
বুড়ি দাস বলো না, রেগে যাবে।
একবার যেন
দাস বলো।
কেলেঙ্কারি হয়ে যাবে ওরে বাবা,
আরে আমি কি তোর ইয়ার্কি পারতো? আমি কি তোর ইয়ার্কি? আমি না ঘাবড়ে গেছি, আমি এমনি কি কথাই বলেছি।
এই কেন আমায় আমি বুড়ি মাসি বলেছিলাম বলে বলেছে কি কেন চন্দনা মাসি বলতে পারো না, বুড়ি মাসি কিসের?
আর আমাকে আমি না থতমত খেয়ে গেছি, আমি কি তোর ইয়ার্কি?
ছোটবেলায় নামটা কে রেখেছিল বুড়ি?
বড় মা। আবার
নিম্নচাপের জোরে কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি মাথায় নিয়েই সবাই মিলে বেরিয়ে গেলাম খুচখাচ কেনাকাটি করতে। কিন্তু কি বলুন তো, এবারে আর সেরকম উচ্ছ্বাস নেই আমাদের কারুর। শুধু বাচ্চাদের কিছু না কিছু তো দিতেই হয়, সেইটুকুনি কিনতেই চলে গিয়েছিলাম ট্রেন্ডসে। আমার ঘরের কাছেই ট্রেন্ডস, আর সেখানেই চলে গেছিলাম। ওরা টুকটাক একটা দুটো করে টপ, ফ্রক, জিন্স নিল, আর সেই সবই করে চলে আসলাম বাড়িতে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ব্লগগুলো ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস দেবেন। যেতে যেতে যদি ভালো লাগে পেজটাকে ফলো করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগে। নমস্কার।